করে তাদের সাথে আমি আল্লাহ আছি। ও পর্দায় থাকা মা বোনেরা গো, তোমার যাদের সঙ্গে বিবাহ হয়েছে, যার সঙ্গে তোমার বিবাহ হয়েছে, হতে পারে স্বামীটা গরিব, এরকম মানুষ আমরা মাঠের মধ্যে ময়দানের মধ্যে বসে আছি, অনেক মানুষ আছে আমরা গরিব, কিন্তু স্ত্রীকে ভালো একটা পোশাক দিতে পারি না, ভালো এক ওয়াক্ত খাবার দিতে পারি না, ভালো একটা বিছানা দিতে পারি না, স্ত্রীর পছন্দ মতন পোশাক আমরা দিতে পারি না, কারণ আমরা গরিবের সন্তান, দিন মজুর করে খাই, দিন হাজিরা করে খাই। ও পর্দায় থাকা মা বোনেরা, তোমাদের যাদের স্বামী গরিব, বিদেশের মাটির মধ্যে থাকে, তোমাকে ভালো বিছানা দিতে পারে না, ভালো একজোড়া কাপড় দিতে পারে না, ভালো এক ওয়াক্ত খাবার দিতে পারে না, তুমি ধৈর্য ধারণ করো, তুমি অধৈর্য হইও না, তুমি সবুর করবা, ধৈর্য ধারণ করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা সবুর করে ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সঙ্গে আছি। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। কেমন ধৈর্য ছিল বিবি রহিমার, কেমন ধৈর্য ছিল রে বন্ধু। আপনারা সবাই জানেন আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পোকা হয়ে গেল, পোকায় যখন শরীরটা জর্জরিত হয়ে গেল, সর্ব অঙ্গের মধ্যে পোকা হয়ে গেল, আঠারো বছর পর্যন্ত পোকায় কিরকির করে খাওয়া আরম্ভ করে দিল। আল্লাহর বান্দা আস্তে আস্তে যখন জিহ্বাটার মধ্যে যখন পোকা হয়ে গেল, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলে, হে পরওয়ারদিগার আলম, আমার জিহ্বার মধ্যে পোকা হয়ে গেছে, আল্লাহ তোমার ডাক তোমাকে ডাকতে আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও। সমস্ত স্ত্রীগুলো আস্তে আস্তে করে তালাক নিয়ে নিয়ে চলে যাচ্ছিল। এ বন্ধু, ধন সম্পদগুলো বিলীন হয়ে গেছিল, দেশের থেকে মানুষ তাকে তাড়িয়ে দিয়েছিল। আল্লাহকে যখন বললেন, আল্লাহ গো, জিহ্বার মধ্যে পোকা হয়ে গেছে, আল্লাহ তোমাকে আমি ডাকতে পারতেছি না, তোমার তসবিহগুলো আমি পড়তে পারতেছি না, আল্লাহ তুমি আমার বেমারকে ভালো করে দাও। আল্লাহ বলে, যারে আইয়ুব যা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটু পানি দিলাম, এই পানির দ্বারা তুমি গোসল করো, তোমার বেমার ভালো হয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাম কুয়ার থেকে পানি আনলেন, গোসল করলেন, বেমার ভালো হয়ে গেল। ওনার পানির মধ্যে স্বর্ণের বৃষ্টি আমার আল্লাহ দিয়ে দিল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। কিন্তু বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামের কদম ধরে কিন্তু কোথাও যায় নাই। সেজন্য আমার মা বোনদেরকে বলছি, মা বোনেরা গো, তোমার স্বামী হতে পারে গরিব, তোমার স্বামী হতে পারে দরিদ্র, তোমার স্বামীর ইনকাম পাতি নাই, কিন্তু তুমি ইনকামের উপরে ভিত্তি করে তুমি খরচ করবা, ইনকামের উপরে ভিত্তি করে কাপড় চোপড় নিবা, ইনকামের উপরে ভিত্তি করে তুমি আয় ব্যয় করবা, কিন্তু স্বামীকে কখনো কষ্ট দিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন মহিলা যদি মারা যায়, স্বামী যদি বলে আমার পাত্রী আমার কাছে খুব ভালো ছিল, আল্লাহ নবী ঘোষণা দিয়েছে ওই মহিলাটা জান্নাতি, ওই মহিলাটা জান্নাতি, ওই মহিলাটা জান্নাতি। আল্লাহর নবী ঘোষণা দিয়েছে, পৃথিবীর জমিনের থেকে কোনো স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামী আমার কাছে খুব ভালো ছিল, আল্লাহর নবী ঘোষণা দিয়েছে ওই স্বামীটা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।
কষ্ট হইতেছে ভাই আপনাদের? আরেকটু সময় চলবো বলি ইনশাআল্লাহ। আমার পর্দায় থেকে মা বোনেরা গো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে, মা বোনদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, পুরুষদেরকে আল্লাহ সৃষ্টি করেছে। কোরআনুল কারীম শোনাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলে, ইয়া আইয়ুহান নাস উবুদু ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তোমাদেরকে একজনের থেকে সৃষ্টি করেছি, তিনি হলো আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার থেকে আমি আল্লাহ মা হাওয়াকে বানাইছি। তাদের দুজনের মধ্য থেকে কাসীরান ওয়া নিসাআ, অগণন পুরুষ এবং মহিলা আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ কয়, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি, যত পুরুষ আমি আল্লাহ বানাইছি, যত মহিলা আমি আল্লাহ বানাইছি, সমস্ত নারী এবং পুরুষদেরকে আমি আল্লাহ আমলের ক্ষেত্রে এক করে দিয়েছি। পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব পাবে, মহিলা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সমপরিমাণের সওয়াব পাবে। পুরুষ মানুষ মাহে রমজানের রোজা রাখলে যে সওয়াব পাইবে, মহিলা মানুষ মাহে রমজানের রোজা রাখলে সমপরিমাণের সওয়াব পাইবে। মহিলা মানুষ আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব পাবে, আমরা পুরুষ মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করলে সমপরিমাণের সওয়াব পাইব। আল্লাহর বান্দা, আমরা পুরুষ মানুষ আল্লাহ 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 জিকির করলে যে সওয়াব পাবো, মহিলা মানুষ আল্লাহ আল্লাহ জিকির করলে সমপরিমাণের সওয়াব পাবে। আমরা পুরুষ মানুষ যদি কোনোদিন তকদিরে যদি হয়ে যায়, কাবা ঘর ঝাড়ু দেওয়ার জন্য যদি সুযোগ পেয়ে যান, আপনি পুরুষ মানুষ কাবা ঘর ঝাড়ু দিতে পারবেন, কিন্তু মহিলা মানুষ কাবা ঘর ঝাড়ু দেওয়ার জন্য সুযোগ পাবে না। আমার রাসূল বলেছে, ও মহিলা মানুষ কাবা ঘর ঝাড়ু দেওয়ার জন্য সুযোগ পাবে না, সুবিধা পাবে না। তবে ওই বান্দি টিকটক না বানাইয়া, ফেসবুকের মধ্যে ছবি না দিয়া, রিলস না বানাইয়া, ওই মহিলাটা যদি ঘরের মধ্যে বৈশা বৈশা যখন আল্লাহ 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 জিকির করবে, সবজি বানানোর সময় যখন জিকির করবে, রান্না বান্না করার সময় যখন জিকির করবে, ঘর ঝাড়ু দেওয়ার সময় যখন জিকির করবে, আমার রাসূল বলেছে একজন মহিলা ঘর ঝাড়ু দেওয়ার সময়, উঠান ঝাড়ু দেওয়ার সময়, দুয়ার ঝাড়ু দেওয়ার সময় মহিলাটা যদি আল্লাহ নামের জিকির করে, কাবা ঘর ঝাড়ু মাইরা যে সওয়াব পাইতো, ওই সব ওই বান্দির আমল নামার মধ্যে আমার আল্লাহ দিয়ে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমার মা বোনদেরকে বলছি, মা গো, আজকের থেকে তোমরা যখন ঘর ঝাড়ু দিবা, আজকের থেকে যখন তোমরা রান্না ঘরের মধ্যে থাকবা, তোমরা যখন পাকঘরের মধ্যে থাকবা, সবজি বানাইবা, রান্না বান্না যখন করবা, আল্লাহ নামের তাসবিহগুলো পড়ে পড়ে, আল্লাহ নামের তাসবিহগুলো পড়ে পড়ে তোমরা রান্না বান্না করবা। মুসলমান कोई काम शुरू करने से पहले বিসমিল্লাহির রহমানির রহিম পড় लेना জরুরি है। মুসলমান যখন কোন কাজ করবে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলবে। মা বোনদেরকে বলছি, মায়েরা আমার, তোমরা যখন রান্না করে যাবে সুন্দর করে ওযু করবে, কারণ আমি টোটো চালায়া, আমি টমটম চালাইয়া, টোটো চালায়া হাড় ভাঙা পরিশ্রম করে হালাল ইনকাম করে বাড়ির মধ্যে নিয়ে আসছি। তুমি যদি অপবিত্রতা হালতে রান্না বান্না করে যদি খাওয়াও, ওই খাবার খেয়ে যখন আমি আল্লাহর ইবাদত করব, তা সত্যি করব, গোলামি করব, আমার নামাজ কবুল হবে না, আমার ইবাদত কবুল হবে না। ওই ইবাদত যদি কবুল না হয় আমি জাহান্নামের আগুনের থেকে বাঁচতে পারবো না। জোরে বলেন কথা ঠিক না বেঠে? সেজন্য মা বোনদেরকে বলছি, মা গো, তোমরা পবিত্রতা অবলম্বন করো, খেয়াল করো, লক্ষ্য করো। আমি কষ্ট করে পরিশ্রম করে, আমরা যখন কষ্ট করে পুরুষ মানুষ আমরা কষ্ট করে পরিশ্রম করে ইনকাম করে বাড়ির মধ্যে যখন নিয়ে যাই, শাকসবজিগুলো নিয়ে যাই, আমার বন্ধুগণ আমরা চাউল ডাউলগুলো আমরা বাড়ির মধ্যে নিয়ে যাই, স্ত্রীরা কিন্তু আমাদের রান্না বান্না করে খাওয়ায়। যদি তারা হালাল ভাবে যদি আমাদেরকে রান্না বান্না করে যদি খাওয়ায় গো, সেই খাবার খেয়ে যখন আল্লাহর ইবাদত করবো, তা সত্যি করব, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, জাহান্নামের আগুনের থেকে বাঁচতে পারবো। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। যুবক কষ্ট হচ্ছে তোমাদের? হ্যাঁ যুবক কষ্ট হচ্ছে? মুরব্বী বাবাজিরা খারাপ লাগতেছে? চলবে বলি ইনশাআল্লাহ। আপনারা যেইভাবে বসেছেন আমার মনে হচ্ছে রাত কেবলমাত্র আটটা বাজে, রাত কিন্তু এগারোটা বেজে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা যেইভাবে আমাকে সাড়া দিচ্ছেন, মুসাফির হয়ে দোয়া করছে, আল্লাহ তোমার এই বান্দাদেরকে তুমি কবুল করো। সকলে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। বাবাজিরা আমার খেয়াল করে লক্ষ্য করুন, আমি বলতেছিলাম এই পৃথিবীর জমিনের মধ্যে যত নারী এবং পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছে, সমস্ত নারী নারী এবং পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের ক্ষেত্রে এক করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে। কিন্তু ব্যবধান আমার আল্লাহ করে দিয়েছে। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবধান করে দিয়েছে। এই পৃথিবীর জমিনের মধ্যে যত মহিলা মানুষ আছে, যত নারী মানুষ আছে, সমস্ত নারীদেরকে সন্তান জন্ম দেওয়ার মতো যোগ্যতা ক্ষমতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। পৃথিবীর কোন পুরুষদেরকে সন্তান জন্ম দেওয়ার মতো যোগ্যতা ক্ষমতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে নাই। সেজন্য আমার মা বোনদেরকে বলছি, ও পর্দায় থাকা মা বোনেরা, তোমাদের অনেক মর্যাদা, অনেক সম্মান আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। পর্দায় থাকা মা বোনেরা গো, পেটের মধ্যে যখন বাচ্চা আছে, সন্তান যখন আসে, পেটের মধ্যে বাচ্চা থাকার দরুন মহিলাটা রাত্রের বেলা আরামে ঘুমাইতে পারে না। আমার রাসূল বলে দিয়েছে, একটা পুরুষ মানুষ সারা রাত দাঁড়াইয়া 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 তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব পায়, একটা মহিলা মানুষ পেটের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা থাকার জন্য রাত্রের বেলা যে ঘুমাইতে পারে না, আরামের ঘুম তার হারাম হয়ে যায়। আমার রাসূল বলে দিয়েছে, ওই মহিলার আমলনামার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব হইতো, ওই সওয়াব ওই বান্দির আমলনামার মধ্যে আমার আল্লাহ দিয়ে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় সন্তান ডেলিভারি করাতে গিয়ে ওই মহিলা যদি মারা যায়, আল্লাহ নবী বলে দিয়েছে, কোন মহিলা যদি সন্তান ডেলিভারি করাতে গিয়ে ডেলিভারি করাতে গিয়ে যদি অপারেশন করতে গিয়ে যদি আল্লাহর জমিনের থেকে যদি কোনো মহিলা মানুষ যদি মারা যায়, আল্লাহর নবী বলে দিয়েছে, ওই মহিলাটা ময়দানে হাসরের দিন আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। এই মহিলাটা রক্তমাখা শরীর লইয়া বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে, ও মহিলা, তোমার শরীরের মধ্যে রক্ত দেখতে পাচ্ছি, কোলের মধ্যে বাচ্চা দেখতে পাচ্ছি, কিসের জন্য রক্তমাখা শরীর লইয়া তুমি হাসরের ময়দানে উপস্থিত হয়ে গেছো? মহিলাটা চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ, আমি এই সন্তান ডেলিভারি করা থেকে আমি মা।